হ্যালো এভরিওয়ান, আরো একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকের ব্লগটা এই লাঞ্চের একটু আগে থেকে শুরু করছি। আজকে লাঞ্চে আমাদের হয়েছে ভাত, বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি। এই বেগুন ভাজা ফুলকপি আলুর তরকারি করতে গিয়ে একটা কেলেঙ্কারি করে ফেলেছি। এই বেগুন আর ফুলকপি ভাজতে গিয়ে ফায়ার অ্যালার্ম বেজে উঠেছিল, বাড়িতে সিকিউরিটি চলে এসেছিল, তো খুবই লজ্জা লাগছিল সেটা আমার। যাই হোক, এখানে করেছি রসুন আর পেঁয়াজ দিয়ে ডাল, মুসুরির ডাল, এখানে দই আর ডিমের অমলেট আছে। আজকে আমরা যাবো waterfront market মাছ কিনতে। তো অনেকদিন হয়ে গেল মাছ কেনা হয়নি, আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়েছি, মার্কেটে পৌঁছেও গেছি। আগের বার যখন দুবাই এসেছিলাম তখন এই মার্কেটটা ঘুরে গেছিলাম, তখন ভিডিও বানিয়েছিলাম, কিন্তু আমার ফোনে কিছু প্রবলেম হওয়ার জন্য সেই ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। তো আজকে দেখাবো পুরো মার্কেটটা কিরকম, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এই একই ছাদের তলায় মাছ বাজার, মাংসের বাজার, শাকসবজি, ফল, গ্রসারি সবকিছু একসঙ্গে পেয়ে যাবেন। তার সঙ্গে গিফট শপ আছে, ড্রেস মেটেরিয়াল আছে, বেডশিট, বেড কভার, মানে সমস্ত কিছু এক জায়গাতে পেয়ে যাবেন আর রিজনেবল প্রাইসে। মানে আমরা অনেক জায়গায় দেখলাম, তো এখানে আগের বারে দেখেছিলাম বেশ সস্তা এখানকার জিনিসপত্র। আমাদের বাড়ির সামনে যে সুপার মার্কেটগুলো আছে ওগুলোই কিন্তু দাম অনেকটাই বেশি এখানকার তুলনায়। আর এখানে অনেক জিনিস আগের বারে কিনে নিয়ে গেছিলাম, চাল থেকে শুরু করে কিছু সবজি, ফল, তো তখন দেখেছিলাম যে বেশ সস্তা পড়ে এখানে। প্রথমে আমরা চলে এলাম এই যেদিকে ফ্রুটস আর ভেজিটেবলস আছে সেদিকটায়। ঢুকে ঢুকে প্রচুর ফ্রুটসের দোকান, আর এত রকমের ফ্রুটস আছে, এত দেশের বিভিন্ন রকমের ফ্রুটস আছে, হয়তো আমি অর্ধেক চিনিই না, আমি নামও জানি না, এমন কিছু ফ্রুটস এখানে দেখলাম। এই যে এই ফ্রুটসটা আমি সত্যিই জানি না এটা কি, আর এখানে কেউ নেই যে যাকে জিজ্ঞেস করবো। আম উঠে গেছে, এগুলো ফিগ, বড় বড় সাইজের ফিগ, ডুমুর যেগুলো হয় ফল হিসেবে খায় হয়তো এগুলো। আর এই ফ্রুটসটার নামও আমি জানি না ঠিক। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের শাক। আমরা কলমি শাক নিয়েছি, এক দিরাম করে কলমি শাকগুলোর দাম। আর ধনে পাতাও নিয়েছি, এটাও এক দিরাম, এক দিরাম মানে হচ্ছে ওই সাড়ে বাইশ টাকা মতন ইন্ডিয়ান কারেন্সিতে। এদিকে পাট শাক রয়েছে, লাল শাক রয়েছে, মেথি শাক রয়েছে, মানে সমস্ত রকম পুঁই শাক সবকিছু পেয়ে যাবেন। আর শাকগুলো দেখে মনে হচ্ছে এক্ষুনি যেন মাঠ থেকে তুলে নিয়ে এসেছে, এতটা ফ্রেশ। আমরা লাল শাকও নেবো দু আটি মতন, এক আটি হচ্ছে এক দিরাম, মানে এক দিরাম মানে হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে সাড়ে বাইশ টাকা মতন। এখানে যারা জিনিসপত্র বিক্রি করছেন তারা বেশিরভাগই বাংলাদেশ আর পাকিস্তানের মানুষ, কথা বলে যা বুঝলাম।
মটরশুঁটি কত গো? মটরশুঁটি?
আমরা অনেক শাকসবজি একসঙ্গে নিয়ে যাব, ফলও নেব, কারণ কি একবারই এসেছি, বারবার এই জায়গাটা আসা সম্ভব না, কারণ বাড়ি থেকে বেশ অনেকটাই দূর। তবে এখানে এখনো দুটো জিনিস আমার চোখে পড়েনি, সেটা হচ্ছে পটল আর দু নম্বর হচ্ছে দেশি শশা যেগুলো হয় সেগুলো। এবার চলে এসেছি আমরা মজদুল কিনতে। আমরা তিন রকমের মজদুল নিয়েছি, পাঁচশো করে, মানে দেড় কিলো মজদুল আমরা কিনেছি।
আবার এই দাদার কাছেও কিছু সবজি কিনলাম। আচ্ছা, আম কিনলাম, বেশ আম উঠেছে দেখে ভালো লাগছিল, ছেলেও বললো আম নিতে, তাই নিয়ে নিলাম একটা বক্স পুরো। তবে এই মার্কেটে জিনিস কিনতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই বার্গেন করতে হবে, মানে কিছুটা হলেও আপনি একটু ছাড় পাবেন। এদিকে একটু গ্রেপস নিলাম। আর একটা দাদার দোকানে যখন সবজি কিনলাম সে আমাদেরকে বেশ কিছু শসা আর পাতিলেবু গিফট করলো, যাতে নেক্সট টাইম আবার আমরা ওনার দোকান থেকেই জিনিস কিনি। আর এদিকে এই ছোট আলু কিছুটা নিলাম, আমার হাজব্যান্ড এই ছোট আলু ভাজা খেতে বা দম খেতে খুব পছন্দ করে, তো এখানে পেলাম, ও বললো নিতে কিছুটা। তো আমাদের ফ্রুটস আর ভেজিটেবলস নেওয়া হয়ে গেছে। বিশাল বিশাল বড় মার্কেট এটা। আর বেরোবার সময় দেশি মুরগির ডিম, দেশি হাঁসের ডিম, কোয়েলের ডিম, এটা হচ্ছে উট পাখির ডিম, বিভিন্ন রকমের আচার, ঘি, বড়ি, মানে মধু, সমস্ত কিছু পেয়ে যাবেন, ছানা, পনির সবকিছু পেয়ে যাবেন। তাদেরও অনেকগুলো পরপর স্টল লাগানো রয়েছে। আর এগুলো হচ্ছে ভেতরে দুটো করে কুসুম আছে সেই ডিম। এবার আমরা যাচ্ছি গ্রসারির দোকানে, সেখানে সর্ষের তেল কিনবো আর সাদা তেল কিনবো আর মুড়ি কিনবো। আমাদের ওইদিককার সুপার মার্কেটগুলোয় মুড়ি আর সর্ষের তেলটা খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না দেখছি। আর এখানে সর্ষের তেল আর সাদা তেলের দামটাও কম, তাই বড় দুটো বোতল নিয়ে নিলাম। আর এদিকে রয়েছে প্রচুর রকমের মশলা আর ড্রাই ফ্রুটস। এখানে গ্রসারিরও আলাদা করে প্রচুর দোকান রয়েছে, মানে যা চাইবেন আপনি সবটা পেয়ে যাবেন এখানে। আর এই যে এদিকটা হচ্ছে ড্রাই ফ্রুটসের দোকান, প্রচুর রকমের মশলাও রয়েছে। তো আমরা ভাবছি কিছু একটা এখান থেকে কিনবো, কারণ বেশ টেম্পটিং লাগছে ব্যাপারটা দেখতে। আর এদিকে এখানেও মজদুল রয়েছে বিভিন্ন ভ্যারাইটি। তো এই কাজুটা একটু নেবো ভাবছি সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খাওয়ার জন্য। এবার চলে এলাম মাছের দোকানে, মানে মাছের বাজার যেটাকে বলে। মানে আমি লাইফে এইরকম বড় বাজার আমি সত্যি দেখিনি, আপনারা দেখেছেন কিনা আমাকে জানাবেন কমেন্ট করে। প্রথমেই ঢুকে ঢুকে হচ্ছে এগুলো শুটকি মাছের দোকান, মানে প্রচুর রকমের শুটকি রয়েছে এখানে। যারা শুটকি মাছ পছন্দ করেন একদম মানে চোখ বন্ধ করে চলে আসবেন এখানে, যাবতীয় সব পেয়ে যাবেন। আর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোথাও এতটুকু কোথাও জল পড়ে নেই। আর যেখানে জল আছে ওরা সঙ্গে সঙ্গে ওয়াইপার দিয়ে টেনে সেগুলোকে মানে পরিষ্কার করে দিচ্ছে। একদম শুধু আষ্টে গন্ধটা অবশ্যই রয়েছে, যেটা মাছের নর্মালি থাকে। এই দেখুন কত বড় বড় লবস্টার। আর এখানে প্রন কিন্তু প্রচুর, কাঁকড়াও রয়েছে প্রচুর, আরো বিভিন্ন রকমের মাছ রয়েছে যেগুলো আমি অর্ধেক চিনি না। আর এই দিকগুলো ফাঁকা রয়েছে, মানে হচ্ছে আরো মাছ সমুদ্র থেকে আসবে, এসে ওরা স্টল নিয়ে বসবে।
এই যে ওরা বলছে এটাকে রুই মাছ, কিন্তু আমাদের মনে হয় না এটা রুই মাছ, কিন্তু ওরা এটাকে দাবি করছে রুই মাছ বলে। যাই হোক, এই মাছটা আমরা কিনবো। এখানে কিন্তু মানে ফ্রেশ মাছ সেরকম পাবেন না, বেশিরভাগই সব এরকম বরফ দেওয়া মাছ, তবে খুব একটা বাসি মাছ নয়। মাছগুলো দেখে তো তাই মনে হচ্ছে, এখন খাবার পর বোঝা যাবে মাছটা কিরকম। আমরা এক কিলো মতন প্রনও নিয়েছি। এখানে কিন্তু প্রনটা দেখলাম বেশ সস্তা, মানে বড় বড় সাইজের প্রন কুড়ি দিরাম মানে পার কিলো, তার মানে হচ্ছে আপনার ইন্ডিয়ান কারেন্সিতে ওই সাড়ে চারশো টাকা মতন। এই যে অক্টোপাস রয়েছে, লবস্টার রয়েছে, পমফ্রেটও নেবো। পমফ্রেটের দামও কিন্তু আমাদের দেশে যেরকম দাম সেরকমই, মানে সাইজ অনুযায়ী দামটা এখানে রয়েছে। আমার হাজবেন্ড এখন পাবদা মাছ খুঁজছে, দেখা যাক এখানে পাওয়া যায় কিনা। এরা কেউ কেউ বলছে পাওয়া যায়, তো বলছে ফটো দেখান, তো আমার হাজবেন্ড ফটো দেখাচ্ছে, কিন্তু ওরা একটা বিশাল বড় সাইজের পাবদা মাছ বার করেছে, কিন্তু ওটা আমরা নেব না। ছোট পাবদাগুলো খেতে কিন্তু বেশি টেস্টি লাগে। আর এদিকটা দেখুন বড় বড় সাইজের জ্যান্ত লবস্টার একেবারে তেড়ে আসছে মনে হচ্ছে একেবারে। আর এই যে এখানে রয়েছে ক্র্যাব, এত বড় বড় সাইজ, মানে আমি ঠিক বোঝাতে পারছি না কতটা বড় সাইজ, মানে আমি দেখিনি কখনো এত বড়। মানে এদেরকে দেখে যাওয়ার পর আপনি রাত্রে ঘুমের সময় স্বপ্নও দেখতে পারেন এদেরকে নিয়ে। একেবারে সৈন্যদের মতন সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, একবার দেখুন। এবার চলে এসেছি আমরা মাছ কাটানোর জায়গায়, মানে যে মাছগুলো কিনেছি সেগুলো তো এবার কাটাতে হবে। তো এখানে এরকম প্রচুর কাউন্টার আছে, পোস্ট অফিস আর ব্যাংকে যেরকম কাউন্টার থাকে সেরকম কাউন্টার আছে। ওখানে গিয়ে আপনি মাছগুলোকে দেবেন, ওরা আপনার কাছে জেনে নেবে আপনি কিরকম ভাবে কাটতে চান, কিরকম ভাবে পরিষ্কার করাতে চান, ঠিক সেইভাবেই ওরা করে দেবে। তো এক একটা মাছের জন্য এক একটা মানে চার্জ আছে, তো চিংড়ির জন্য আলাদা, আরো যে সমস্ত মাছ কিনেছি সবগুলোর জন্য আলাদা। তো সেইভাবে ওরা আমাদেরকে কেটে পরিষ্কার করে দেবে। এই মাছ কাটার জায়গাটাও কিন্তু ভীষণ পরিষ্কার, একবার দেখুন চারিদিকটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো নোংরা নেই, তবে আষ্টে গন্ধ রয়েছে অবশ্যই। আমাদের এই তিন রকমের মাছ কাটতে দশ দিরাম মতন লাগবে, মানে এক একটা মাছের এক এক রকম রেট কাটার জন্য। আর এরকম কুপন দিয়ে দিয়েছে, আর এরকম স্ক্রিনে আসবে আমাদের টোকেন নাম্বারটা। তো এখানে আমাদেরকে ওয়েট করতে হবে এখন যতক্ষণ না আমাদের নাম্বারটা আসছে। তো আমাদের নাম্বারটা হচ্ছে ই কাউন্টার, আর টু সিক্সটি সিক্স হচ্ছে নাম্বার। আর ওই সাইডটা হচ্ছে যে কোনো রকম মাংস ওখানে পেয়ে যাবেন। আজকে আমাদের ওদিকে যেহেতু কোনো কাজ নেই সেজন্য ওদিকটায় গেলাম না। চলুন আমাদের হয়ে গেছে, এবারে বেরোই।
আর একটা জিনিস দেখাই, এই বেরোবার সময় চোখে পড়লো এরকম আইস ব্যাগ কিনতে পাওয়া যায়। আপনি ধরুন অনেকটা রাস্তা যাবেন, তো মাছগুলোকে এর মধ্যে স্টোর করে নিয়ে আপনি যেতে পারেন। এবার দেখাই আপনাদেরকে সমুদ্রটা, যেখান থেকে মাছগুলো এইখানকার দোকানগুলোতে আসে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, মানে আপনি ধরুন ভেতর থেকে মাছ কিনে নিয়ে এসে, জ্যান্ত মাছ হোক বা এমনি মাছ হোক, আপনি কিনে এনে এদেরকে দিলে পরে রেস্টুরেন্টে দিলে ওরা আপনার পছন্দ মতন রান্না করে আপনাকে সার্ভ করবে। অবশ্যই সেটা চার্জেবল, তবে সন্ধ্যাবেলাটা এখানে ওই কারণে প্রচন্ড ভিড় থাকে। এই দেখুন বোটে করে সব মাছগুলো নামছে, এবার এগুলো সব দোকানে যাবে। দেখতে কি ভালো লাগছে, কত কত মাছ সারাদিন এভাবে নামে। আগের বার যখন এসেছিলাম সকাল দিকে, তখনও ঠিক এইভাবেই মাছগুলো নামছিল, মানে সারাদিন এরকমই চলতে থাকে। চলুন এবার আমাদেরও খিদে পেয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তো আমরা মানে মাছ কিনে রান্না করে খাবো না, এখানে যা খাবার পাবো সেটাই খাবো এখন। এদিকে ফুটবল ম্যাচ চলছে, ছেলে তো একদম আনন্দে আত্মহারা। ছেলে নিয়েছে একটা চকলেট স্মুদি, আর আমরা একটা করে কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, আর একটা এক্সেল চিকেন পিৎজা নিয়েছি, সবারই হয়ে যাবে আমাদের। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে পরের অন্য আরেকটি নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পয়লা বৈশাখ চলে এসেছে প্রায়, দোরগোড়ায় কড়া নাড়ছে। খুব এনজয় করুন, নতুন নতুন জামা কাপড় পরুন, ভালো ভালো মিষ্টি খান, ভালো ভালো খাবার খান, আর সবাই সুস্থ থাকুন। সবাইকে জানাই আমাদের তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।